দলীয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করল তৃণমূল। বুধবার 1 জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 নম্বর ব্লকের দলের 28তম প্রতিষ্ঠা দিবস পালন করল দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। এদিন প্রথমে দাঁতনের সরাই বাজারে দলীয় পতাকা উত্তোলন করে দীর্ঘ বক্তব্য রাখলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। পরে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে দলীয় পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সাথে দলীয় কর্মীদের মিষ্টিমুখও করানো হয়েছে এই দিন।
প্রতিষ্ঠা নির্বাচন কমিশন থেকে স্বীকৃতি লাভ করে। তার আগে 1997 সাল 9 আগস্ট মহাত্মা গান্ধীজির যে ভারত ছাড়ো আন্দোলন ইংরেজের বিরুদ্ধে আপোষহীন আন্দোলন 9 আগস্ট, সেই 9 আগস্টে যে আন্দোলনকে শ্রদ্ধা জ্ঞাপন করে কলকাতাতে তিনি যুব কংগ্রেসের ডাকে একটি সভা করেছিলেন। সেই সভায় আমরা ছিলাম, দাঁতন থেকে আমরা বেশ কিছু কয়েকশো কর্মীকে নিয়ে আমরা, যুবকর্মীদের নিয়ে আমরা হাজির হয়েছিলাম। সেদিন আমার সঙ্গে রামচন্দ্র কয়রা, তারা ছিল, অনেকে ছিল। আমাদের দাঁতনের 7 নম্বর মধু থেকে শুরু করে, প্রবীণ থেকে শুরু করে দীপকেরা সবাই গেছিল। অনেকে আমাদের দাঁতন থেকে বেশি লোককে আমরা নিয়ে যেতে পারতাম। সেই 1997 9 আগস্ট একদিকে নেতাজি ইন্ডোরে অল ইন্ডিয়া, তখন কংগ্রেসের এআইসিসির সম্মেলন হচ্ছে, সর্বভারতীয় কংগ্রেসের সম্মেলন। এই সর্বভারতীয় কংগ্রেসের সম্মেলনে তখন সভাপতি ছিলেন সীতারাম কেশরী। কলকাতার নেতাজি ইন্ডোরে সারা ভারতবর্ষে তাবড় তাবড় কংগ্রেসের স্তম্ভ যাদেরকে বলা হয়, তারা উপস্থিত ছিলেন। একদিকে চলছে ইন্ডোরে কংগ্রেসের সম্মেলন সারা ভারতবর্ষে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার নামে তার ডাকে লক্ষ লক্ষ মহাত্মা গান্ধীজির পাদদেশে লক্ষ লক্ষ যুবক যুবতী থেকে আবাল বৃদ্ধ বনিতা কলকাতার রাজপথকে ভরিয়ে তুলেছিলেন। সেদিন নূতন কিছু নেত্রীর মুখ থেকে শোনার জন্য বাংলার মানুষ মুখিয়ে ছিল। বাংলার মানুষ যে অত্যাচারের কথা দেবেশ একটু আগে বলছিল যে সিপিএম এর যে সারা বাংলায় 1977 সালের পরে 1978-এর যে প্রথম পঞ্চায়েত নির্বাচন, তারপরে গ্রাম বাংলায় যে অত্যাচার সংগঠিত করেছিল সিপিএম বামফ্রন্ট সরকার।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।